নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কাঁচা আমের অপূর্ব স্বাদের একটা রেসিপি শেয়ার করব। বাচ্চা থেকে বড় সবার পছন্দের এই রেসিপিটা একবার হলেও অবশ্য ট্রাই করবেন। আজ বানাবো কাঁচা আমের লজেন্স। লজেন্স আমরা সবসময় কিন্তু দোকান থেকে কিনে খাই, তাই দোকান থেকে সবসময় না কিনে বাচ্চাদেরকে যদি বাড়িতে এইভাবে কাঁচা আমের লজেন্স বানিয়ে দেন, বাচ্চারা দেখবেন ভীষণ মজা করে খাবে। শুধু তাই নয়, এইভাবে বানিয়ে খেলে দেখবেন বারবার খেতে চাইবে। তাহলে চলুন দেরি না করে একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই লজেন্সের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের কাঁচা আমের যে লজেন্সটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি তিনটে কাঁচা আম নিয়েছি। আমের পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যতটা লজেন্স বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু এই আমটা ব্যবহার করবেন। তো প্রথমে কি করব, আমটার খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে আমি গ্রেট করে নেব। আমটাকে খুব ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু খোসাটা ছাড়াবেন, কারণ এইটা ছাড়ানোর পর আর কিন্তু ধোবো না। তাই আমটাকে ধুয়ে এইভাবে খোসাটাকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। তিনটে আমের খোসা দেখুন খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা এরকম গ্রেটার নিয়ে নিয়েছি। এবার এই গ্রেটারের মাধ্যমে আমটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নেব। তিনটে আম আমি একইভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে আমটাকে গ্রেট না করে কেটেও নিতে পারেন, একদম ছোট ছোট টুকরো করে আমটাকে কেটে নিতে পারেন আর এইভাবে গ্রেডও করতে পারেন। এবার দেখুন এরকম একটা আমি কাঁচের পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এবার দেখুন যে তিনটে আম আমি খুব ভালোভাবে ব্লেন্ড করলাম সেটাকে আমি এই ছাঁকনির মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ আমটাকে আমি দিয়ে দিলাম। এবার এই আম থেকে যে জুসটা বার হবে সেটাই আমার দরকার। আমের কিন্তু এই ছিবড়ে অংশটা আমি ফেলে দেবো, জুসটা আমার দরকার। তাই এইভাবে কিন্তু হাতের মাধ্যমে একটু প্রেসার দিয়ে দিয়ে জুসটাকে বার করে নিতে হবে। আচ্ছা, এখানে আমি বলে রাখি, আপনারা চাইলে কিন্তু আমটাকে ব্লেন্ডও করতে পারেন। ব্লেন্ড করলে কিন্তু আমটা কি হবে, আমের যে ঘনত্বটা অনেকটা ঘন হবে। তো আমি আমের যে জুসটা নেব একদম পিওর জুসটা নেব, তাই কিন্তু আমি ব্লেন্ড করছি না। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডও করতে পারেন মিক্সি জারের মধ্যে দিয়ে। তবে মিক্সিতে দিয়ে ব্লেন্ড করা থেকে এইভাবে যদি জুসটা বার করে নেন তাতে করে কি হবে, যে লজেন্সটা আমি বানাবো তার রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। আর এইভাবে দেখুন কন্টিনিউ একটু প্রেসার দেবেন, কতটা জুস বার হয়ে যাচ্ছে। আর জুসের পরিমাণ কিন্তু খুব একটা বেশি আমার দরকার নেই, তাই এটাকে আমি ব্লেন্ড করছি না। আপনারা যারা গ্রেট করতে চাইবেন না তারা আমটাকে টুকরো টুকরো করে কেটে মিক্সির জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেবেন, তাতে করেও হবে। আর মিক্সির জারে ব্লেন্ড করার পর এইভাবে একটা ছাঁকনির মাধ্যমে দিয়ে খুব ভালোভাবে কিন্তু ছেঁকে নেবেন। এবার দেখুন এরকম একটা আমি কড়া নিয়ে নিলাম। এবার দেখুন যে জুসটাকে আমি বার করে নিয়েছি সেই জুসটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি দেখুন একটা বাটি, যে কোনো একটা পাত্রে কিন্তু মাপ করে জুসটা নিলে হবে। তো আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করে জুসটাকে আমি নিয়ে নেব।
দেখুন এই বাটি মাপ করে এক বাটি জুস হয়েছে, জুসটাকে এখানে আমি দিয়ে দিলাম। এবার দেখুন যে বাটির মাপ করে এখানে আমি আমের জুসটা নিয়েছি সেই বাটি মাপ করে এক বাটি এখানে চিনি লাগবে। আপনারা ছোট বড় যার যেমন পাত্রে জুসটা হবে সেই পাত্রে কিন্তু মাপ করে এখানে চিনিটা ব্যবহার করতে হবে। তো চিনিটাকে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাস এখনো জ্বালাচ্ছি না, গ্যাসটা না জ্বালিয়ে সমস্ত উপকরণ প্রথমে আমি এটার সাথে খুব ভালোভাবে কিন্তু মিক্সড করে নেব। এবার দেখুন একদম সামান্য পরিমাণে বিট লবণ এখানে আমি অ্যাড করব। আর এই লজেন্সটা একটু টক মিষ্টি ঝাল হওয়ার জন্য এখানে আমি গোলমরিচের গুঁড়ো দেখুন একদম সামান্য দিয়ে দেব। এগুলোর পরিমাণ খুব একটা বেশি কিন্তু ব্যবহার করবেন না। আপনারা অন্য কোনো যদি ফ্লেভার পেতে চান তাহলে কিন্তু এর মধ্যে অন্য ফ্লেভারও অ্যাড করতে পারেন, তাতে করেও হবে। তো আপনাদের মনের মতো করে কিন্তু এই লজেন্সটা বানাতে পারেন। আমি এখানে শুধুমাত্র মিষ্টির জন্য এখানে চিনি ব্যবহার করলাম, একটু ঝালের জন্য গোলমরিচ আর একটু লবণ লবণ হওয়ার জন্য কিন্তু বিট লবণ ইউজ করলাম। তো লবণটা কিন্তু এখানে বিট লবণটাই ব্যবহার করবেন, তাতে করে লজেন্সের স্বাদটা কিন্তু দারুণ হবে। আমি গ্যাসটা না জেলেই কিন্তু এখানে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিক্সড করে নিয়েছি। তো গ্যাসটা জেলেও মিক্সড করলে সমস্যা নেই, তবে আগে থাকতে থেকে সমস্ত উপকরণ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলে লজেন্সের রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হয়। তো এটাকে দেখুন খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। চলুন এবার আমি এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে আমি কড়াটাকে বসিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করা বন্ধ করবেন না, কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা কিন্তু ঘনত্বটা চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাদের বলে দেব এই ঘনত্বটা কেমন হলে লজেন্সটা আপনারা একদম পারফেক্ট ভাবে বানাতে পারবেন। আর এই লজেন্সটা এতটাই অপূর্ব খেতে হয় যে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর একটা দুটো খেলে দেখবেন বাচ্চাদের তো মনই ভরবে না, তো খুব মজা করে খাবে। দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে নেবেন। তো গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে কন্টিনিউ এটাকে আমি নাড়াচাড়া করব। আর আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো ঘনত্বটা কেমন হচ্ছে। এখানে আমি আর একটা উপকরণ ব্যবহার করব, তবে একটু পরে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। এটাকে নাড়াচাড়া করতে করতে দেখুন কতটা ঘনত্ব হয়েছে, দেখে বুঝতেই পারছেন। একটা দুতার হলে যেমন হয় সেই রকম কিন্তু একটা শিরা টাইপের তৈরি হয়ে গেছে। এটাকে কিন্তু আরো ঘন করতে হবে। তো কতটা ঘন করলে এটা একদম পারফেক্ট হবে সেটা আমি আপনাদের বলে দেব। তো একটা উপকরণ এখানে আমি অ্যাড করব বলেছিলাম, দেখুন এখানে নিয়েছি food কালার, খুব বেশি দরকার নেই, দু ফোঁটা food কালার এখানে আমি অ্যাড করব। আপনারা চাইলে food কালার পরিমাণটা একটু কম বেশি করে করতে পারেন, খুব বেশি না দিয়ে একটু যদি এইভাবে কম করে দেন তাতে করে কি হবে, এই যে লজেন্সটা বানাবো কালারটা কিন্তু খুব সুন্দর হবে। তা food কালারটা দিয়ে দিয়েছি। আর ঘনত্বটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। আর কখন বুঝবেন যে ঘনত্বটা কেমন হলে আজকের এই লজেন্সটার রেজাল্ট একদম পারফেক্ট হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তবে এই যে ঘনত্ব দেখতে পাচ্ছেন এরকম হলে হবে না, আর একটু ঘন করতে হবে। তো আর একটু ঘন করে আমি আপনাদের দেখিয়ে দেবো এটা কেমন হবে আর কেমন হলে আজকের এই রেসিপির রেজাল্ট একদম পারফেক্ট হবে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এইভাবে আবারও আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করব।
এটাকে দেখুন আবারও আমি 2 থেকে 3 মিনিট সময় দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি, অনেকটা দেখুন ঘন হয়েছে। এবার দেখুন এখানে একটা পাত্রের মধ্যে আমি একটু জল নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার কি করব, এই যে মিশ্রণটা করেছি আমি, এই মিশ্রণটা আমি এই জলের মধ্যে একটু দিয়ে দেব। এই দেখুন, এবার দেখুন জলের মধ্যে দিয়েছি, এবার মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে দেখাচ্ছি। দেখুন এইভাবে ওঠালে দেখবেন, এই দেখুন এখনো কিন্তু পাকটা খুব ভালোভাবে হবে, এখনো হয়নি। এইভাবে জলের মধ্যে দিয়ে দেখবেন যে মিশ্রণটা একদম ঠিকঠাক হয়েছে কিনা, এটা দেখেই বুঝতে পারছেন। আরও কিন্তু চিটচিটে করতে হবে, এইভাবে করলে হবে না। যখনই দেখবেন একদম একটা চিটচিটে ভাব চলে আসবে তখনই কিন্তু এটাকে বন্ধ করতে হবে। এটাকে কিন্তু আমি আর একটু ফুটিয়ে নেব। এটাকে দেখুন আবার আমি খুব সুন্দরভাবে কিন্তু ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন কেমন হয়েছে। তো আবার আমি এই একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আবার একটু আমি দিয়ে দেব। এখান থেকে অল্প মিশ্রণ নিয়ে জলের মধ্যে আমি দিয়ে দেবো। এই দেখুন এই জলের মধ্যে দিয়ে দিয়েছি।
এবার এই জলের মধ্যে দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি একটা চিটচিটে ভাব এসছে কিনা। এই দেখুন এবার কিন্তু এই পাত্র থেকে একদম ছেড়ে উঠে যাচ্ছে। এই দেখুন এবার একটা চিটচিটে ভাব চলে এসছে। দেখুন এটাকে কিন্তু আমরা এইভাবে গোলও করতে পারবেন হাতের মধ্যে নিয়ে। যখন দেখবেন হাতের মধ্যে নিয়ে এইভাবে নানা রকম শেপ করতে পারবেন, তখন জানবেন যে মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। দেখে বুঝতেই পারছেন। এই দেখুন এইভাবে আমরা দেখুন চ্যাপটাও করতে পারবেন, গোলও করতে পারবেন, আপনাদের মনের মতো শেপ করতে পারবেন। দেখলেন তো যে কিভাবে এটাকে ফুটিয়ে নিলে বা ঘনত্ব কেমন হলে আজকে লজেন্সটা একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে যাবে। তো ঘনত্বটা এইরকমই থাকবে, আমি কিন্তু আর বেশি ঘন করব না, এটাতেই হয়ে যাবে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
এবার দেখুন একটা সিলিকন মোল্ড নিয়ে নিয়েছি। তো এটা কিরকম দেখুন, এটাতে কিন্তু আমরা সাবান জমাই। তো সাবান যখন বানাই তখন কিন্তু এটাতে আমরা ইউজ করি। তো লজেন্স যে মোল্ডটাতে জমাবেন সেটা কিন্তু আমার কাছে নেই। তবে আপনারা ভাবছেন যে লজেন্সের বানানোর জন্য যদি মোল্ড না থাকে তাহলে কিভাবে করবেন, তো আমি দেখিয়ে দেবো। এই পোর্শনে দেখুন আমি কিছু করব না, এটাকে এইভাবে একটু আমি উল্টে নেব। উল্টে নিলে দেখুন একদম কিন্তু নর্মাল একটা পোর্শন আমরা পেয়ে যাচ্ছি। তো কিভাবে আমি জমাবো আপনাদের দেখিয়ে দেবো। আপনাদের হাতের কাছে যদি সিলিকন মোল্ড না থাকে তাহলে বাটার পেপারও কিন্তু ইউজ করতে পারবেন। বাটার পেপারের মধ্যেও লজেন্সগুলো খুব ভালোভাবে জমাতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে লজেন্সটা কিভাবে আপনারা ঠিকঠাক করে জমাবেন। এবার দেখুন মিশ্রণটাকে আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন এখান থেকে অল্প অল্প নেব আর এইভাবে উপরে দিয়ে দেব। আপনারা চাইলে একটু ছোট বড় করেও বানাতে পারেন। এইভাবে দিয়ে দিলাম। একটু বড় হবে, একটু পাতলা হবে। আপনারা যদি এটাকে একটু সেট করে আবার দেন তাতে করে কিন্তু আবার একটু মোটা হয়ে যাবে। তো আপনাদের মনের মতো করে কিন্তু দিয়ে দেবেন। এইভাবেও কিন্তু আপনারা লজেন্সটাকে জমাতে পারবেন। এটার মধ্যেও দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে। একটু ঘন করে জাল দিয়ে নিলেই দেখবেন এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। যেমন লজেন্স হয় ঠিক সেইভাবে কিন্তু এটাকে আমি বানিয়ে নিলাম। আবার একটা এখানে দিয়ে দেব।
আর দেখুন এগুলো কিন্তু খুব ভালোভাবে জমে যাবে। এটাকে ফ্রিজের মধ্যে রাখার দরকার নেই, রুম টেম্পারেচারে রাখলে বা ফ্যানের তলায় রাখলে কিন্তু আধা থেকে 1 ঘন্টা সময় লাগবে। 30 মিনিট থেকে 1 ঘন্টা হলে কিন্তু এগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর এইভাবে কিন্তু আমি সুন্দরভাবে লজেন্সগুলোকে বানিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি সিলিকন মোল্ড থাকে তাহলে কিন্তু সেগুলো ব্যবহার করবেন, তাতে করে কি হবে, এই যে লজেন্সটা বানাচ্ছি এটা দেখুন অনেকটা পাতলা হচ্ছে। তো মোল্ড থাকলে কি হবে, সেই লজেন্সগুলোর কিন্তু অনেকটা মোটা হবে। এটা দেখুন অনেকটা কিন্তু পাতলা হচ্ছে। তো আপনাদের হাতের কাছে মোল্ড না থাকলে এইভাবে বানিয়ে নেবেন। আধা ঘন্টার মধ্যে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো একটা তুললেই আপনারা বুঝতে পারবেন, এই দেখুন খুব সহজে কিন্তু এটা উঠে যাবে। আর যেহেতু এটা আমি পাতলা করে দিয়েছি তাই কিন্তু একটু পাতলা। আর যদি আপনারা মোল্ড ব্যবহার করেন তাতে করে কিন্তু অনেকটা মোটা হবে। তো এইভাবে কিন্তু সিলিকন মোল্ড থেকে উঠিয়ে নেওয়া যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে নিয়ে ফ্যানের তলায় রেখে দেবেন, তাতে করে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আমি আর একটা পদ্ধতি করেছি, আমাদের দেখানো হয়নি, সেটা আমি দেখিয়ে দেবো। এবার দেখুন যাদের হাতের কাছে কোনো রকম মোল্ড নেই তারা কি করবেন, এই যে নর্মাল যে আমি থালা নিয়েছি থালার মধ্যেও করতে পারেন। থালার মধ্যে একটু তেলের প্রলেপ লাগিয়ে দেবেন, তেল দিয়ে কি করবেন এইভাবে কিন্তু দিয়ে দেবেন, তাতে করে কিন্তু খুব সহজে এটা সুন্দরভাবে উঠে আসবে। তো এবার দেখুন ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এইভাবে একটু উঠিয়ে নেবেন, দেখবেন খুব ভালোভাবে আর খুব সহজে কিন্তু আপনারা এটাকে উঠিয়ে নিতে পারবেন। এই দেখুন, দেখলেন তো কত সহজে উঠে গেল। এই দেখুন আর কত সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর এগুলো দেখুন আগে আমি বানিয়ে নিয়েছি, এই দেখুন কত প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। আচ্ছা, এবার কি করবেন, এগুলোকে কিন্তু আপনারা যে চিনিটাকে ব্লেন্ড করা হয়, ব্লেন্ড করা চিনি এখানে দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিক্স করতে পারেন। তো আমি করবো না, এটা এমনি খেতেই কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি তো খুব বেশি বানাইনি, অল্প করে বানিয়েছি। এটা কিন্তু এক্ষুনি মানে বাচ্চারা যাদের বাড়িতে থাকবে তারা কিন্তু সাথে সাথেই খেয়ে নেবে। আর আপনারা যদি অনেকদিন স্টোর করে রাখতে চান তাহলে কিন্তু অল্প একটু চিনি ব্লেন্ড করে এটার মধ্যে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। আর কত সুন্দর হয়েছে দেখুন, কোনো কিছুই বুঝতে পারবেন না, হাত দিলেই দেখতে পাবেন। এই দেখুন একদম সুন্দরভাবে টাইট হয়ে গেছে। আর আওয়াজটা শুনুন, এই দেখুন আওয়াজটা শুনে বুঝতেই পারছেন এটা কত সুন্দরভাবে উঠে গেছে। এইভাবে লজেন্সগুলো আপনারা বানাতে পারেন আর আপনাদের মনের মতো করে কিন্তু শেপ বা ডিজাইন দিতে পারেন। যদি সিলিকন মোল্ড হয় তাতে করে কিন্তু এই লজেন্সগুলো দেখতে খুব ভালো হবে। যেহেতু আমার কাছে মোল্ড ছিল না তাই একদম নর্মাল পদ্ধতিতে বানিয়ে আপনাদের দেখালাম। আপনাদের হাতের কাছে যাদের মোল্ড নেই তারা কিন্তু এইভাবে বানিয়ে নেবেন। দোকান থেকে কেমিক্যালযুক্ত লজেন্স না কিনে এই কাঁচা আমের সময়ে বা কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে চটজলদি কিন্তু এই লজেন্সটা আপনারা বানিয়ে নিতে পারেন। আজকের এই অপূর্ব স্বাদের একদম সহজ পদ্ধতিতে বানানো এই লজেন্সের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।